হ্যাঁ দীপা, বলো মা।
মা, আমি যখন বাড়িতে এলাম তোমরা কেউ ছিলে না, কোথায় গেছো তোমরা দুজন?
আমি আর তোর বাবা রাজুদার বাড়ি এসেছি রে। হঠাৎ ফোন এসেছিল যে ওনার শরীর খারাপ হয়েছে, এর জন্য আমি আর তোর বাবা দেখতে এসেছি। আমাদের বাড়ি ফিরতে সময় লেগে যাবে। আমাদের আসার আগে অবধি ঘরটাকে লক করে রাখিস মা।
হুম, ঠিক আছে মা।
আর শোন, তোর জন্য ফ্লাস্কে চা করে রেখেছি, চাইলে খেয়ে নিস। আমরাও তাড়াতাড়ি আসতে চাই, কিন্তু কি করব বল, এখানে আটকে গেছি আমরা। আমরা আসার সময় তোর জন্য হোটেল থেকে কিছু নিয়ে আসবো। আর যদি তোর খিদে পায় তাহলে কিছু বানাতে হবে না, অনলাইনে অর্ডার করে তোর যা পছন্দ খেয়ে নিস, ঠিক আছে?
না মা, যখন ফিরে আসবে তখন হোটেল থেকে আমার জন্য কিছু নিয়ে এসো। তুমি তো আমার জন্য চা বানিয়ে রেখেছো, আমার যদি খিদে পায় চায়ের সাথে আমি কিছু খেয়ে নেব। আমি ওয়েট করছি।
ঠিক আছে মা, সাবধানে থেকো। ফোন রাখি।
হুম, ঠিক আছে মা। আপনি কে?
তুমি দেবশ্রী, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আসলে আমি তোমার কাজিন শ্যামলীর ভাই।
হ্যাঁ, আরে না।
কি হলো, মুখটা এরকম লাগছে কেন? ভেতরে ডাকবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসুন।
হুম হুম, কেমন আছো তুমি? তোমার পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ, সব ঠিকঠাক চলছে। আপনি বসুন না।
হুম, তোমার বাড়িতে এলাম আমি, তুমি কি আমাকে এক গ্লাস জল খাওয়াবে না?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে না না, দাঁড়াও না, এখন দরকার নেই।
হুম
তুমি একটু এখানে বসো, কথা বলি একটু।
হুম।
দেখুন, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে মধু এমনটা করবে। দেখুন, আমি জেনে বুঝে কিছু করিনি।
কোনো ব্যাপার না, আমি সব বুঝতে পারছি। ওই দিন যখন পরীক্ষা হচ্ছিল তখন আমার বোন তোমার পিছনেই বসেছিল। ও যখন কপি করছিল ওটা দেখে তুমি খুব রেগে গিয়ে তুমি টিচারকে বলে দিয়েছ। তারপরে ওই টিচার আমার বোনকে এক্সাম হল থেকে বাইরে বের করে দিয়েছে। এই অপমানের জন্য আমার ছোট বোন জীবনটা শেষ হয়ে গেছে বলে বাড়িতে কাঁদতে থাকে। আমি জানি ও ভুল করেছে, আমি কখনো ওর পক্ষ নেব না। জানি না তুমি রাগের মাথায় আমার বোনের সাথে এরকম করেছ, কিন্তু তোমার এই রাগের কারণে আমার বোনের জীবনটাই পুরো শেষ হয়ে গেছে। যতবারই সরি বলো না কেন, ও আর ফিরে আসবে না। এর কারণ কে বলতে পারো?
সরি দাদা, তুমি কি আমাকে ক্ষমা করবে না?
দেখো, এইভাবে সরি বলে আমার বোন কি আর ফিরে আসবে?
কখনোই না। কিন্তু এমনটা হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ও এক্সামে আমার থেকে নকল করেছিল, তাই ওকে আমি ধরিয়ে দিয়েছিলাম। কিন্তু ও এরকম একটা পদক্ষেপ নেবে আমি কখনো ভাবিনি।
জীবনটাই এরকম, আমরা ভাবি এক আর হয় আর এক। শেষমেশ একটা প্রাণ চলে গেল, আর আমি কিসের জন্য বাঁচছি এটা নিজেই জানি না।
সরি দাদা, তুমি এই বোনটাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, ছাড়ো বোন, কোনো ব্যাপার না। চা করতে পারবে আমার জন্য?
হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হুম।
দাদা, চা।
তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াবে আমাকে?
হুম। দাদা, জল।
হুম।
হুম? আহ, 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 আহ,
হুম হুম। আমার বোনকে আমার থেকে আলাদা করেছিস না? তোর জন্য আমার বোন মারা গেছে, আর আমি তোকে ওর কাছে পাঠিয়ে দিলাম। আমার কাছে সরি বলছিলিস তো, যা এবার ওর কাছে গিয়ে সরি চা। হ্যাঁ।
কে তুমি? কি চাই?
স্যার, আপনার বাড়িতে লতা দিদি কাজ করে না, আমি তার মেয়ে।
ও তাই নাকি?
হুম।
তা তোমার মা আসেনি নাকি?
না, মায়ের শরীরটা খারাপ, তাই বাড়িতে রয়েছে।
আচ্ছা, এই ব্যাপার। কিন্তু তুমি এখানে কেন এসেছো? এটা বলতে এসেছো নাকি?
আমার মায়ের জায়গায় আজকে আমি আপনার বাড়িতে কাজ করব। আর মা বলছিল হসপিটালের বিল দেওয়ার জন্য আপনার থেকে অ্যাডভান্স নিতে।
ঠিক আছে, ঠিক আছে, ভিতরে গিয়ে কাজ দেখো তুমি।
ঠিক আছে স্যার।
হুম।
স্যার।
হুম। বলছি যে ঘরের সব কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ, সব কাজ হয়ে গেছে স্যার।
তাহলে কি হয়েছে?
আমার মাকে আজকে হাসপাতালে নিয়ে যেতে হবে স্যার। হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কিছু টাকার প্রয়োজন।
ঠিক আছে, দাঁড়াও।
হুম।
এতে ৫,০০০ টাকা আছে, রাখো।
হুম।
তোমার মায়ের শরীরের খেয়াল রেখো তুমি, ঠিক আছে?
ঠিক আছে স্যার। আমি এখন আসছি স্যার।
হুম, ঠিক আছে। খাবার রেডি হয়ে গেছে কি? কি বানিয়েছো খাবারে?
কিচ্ছু বানাইনি স্যার। আমি তো এখন খাবার বানানো শিখছি। আর এখন কলেজ যাওয়ারও সময় হয়ে গেছে, সেই কারণে আমি কিছুই বানাইনি স্যার। ঝাড়পোছ করে বাসন মেজে দিয়েছি। Sorry sir.
আরে আরে, তুমি কলেজে পড়ো নাকি? তাহলে এ ধরনের কাজ করছো কেন তুমি?
কারণ এই কাজগুলো আপনার দ্বারা হবে না স্যার।
যদি বাড়ি পরিষ্কার না হয় তাহলে তো ধুলো জমে যাবে, তাই মা আমাকে পাঠালো।
এই ব্যাপার, ঠিক আছে। আমি যদি আগে জানতাম যে তুমি কলেজে পড়ো তাহলে এই ধরনের কাজ করতে বলতাম না।
কোনো ব্যাপার না স্যার, আমার কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আসি স্যার, আবার কালকে আসব।
হ্যাঁ ঠিক আছে, এসো এবার। তুমি পড়াশোনা করো, এ ধরনের কাজ তোমার করা উচিত নয়। নিজের বাড়ির কাজ করতে কোনো সমস্যা নেই, কিন্তু বাইরে অন্য কারোর বাড়িতে কাজ করা একেবারে কিন্তু উচিত নয়। যদি তোমার পড়াশোনার জন্য টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে বলতে পারো আমায়। পড়াশোনা মন দিয়ে করবে তুমি, ঠিক আছে? হ্যাঁ, বলছি যে তোমার মতো মেয়েদের যে ভবিষ্যৎ আছে না, সেটা পড়াশোনার উপর নির্ভর করে।
হুম,
পড়াশোনা করে নিজের মায়ের স্বপ্ন পূরণ করো, তবেই তোমার বাবা মা তোমার উপরে গর্ব করবে।
নিশ্চয়ই স্যার, মায়ের মুখ উজ্জ্বল করব। ঠিক আছে, এবার আসি স্যার।
ঠিক আছে, তোমার মায়ের শরীর ভালো হয়ে যাওয়ার পর ওনাকে পাঠিয়ে দাও এখানে কাজ করার জন্য। আমি কিচ্ছু মনে করব না, তুমি শুধু নিজের পড়াশোনায় মন দিও।
ঠিক আছে স্যার, thank you sir.
জীবনে যারা যারা কোনো বড় অ্যাচিভমেন্ট পেয়েছে তারা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, তার জন্য আজকে তারা সেই জায়গা পেয়েছে। তোমারও সেটাই করা উচিত।
হ্যাঁ ঠিক আছে স্যার।
হুম।